কি শার্ট দেখি।
সেরি পটবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। পোলাবান একদম খামসায় ছিঁড়ি ফেলাইছে। চাচা গোটো আমার অনেকদিন খুশাত করছি, মানে ঠিক করে দেয় না, পরে এই জায়গায় আর কি এই পাশ থেকে লোহা মারা হয়েছে, এই যে আগের মতোই আর কি, মানে আগে এরকম ভাবে ঘুরাই ঘুরাই করা হইতো, আর এখন আর কি হাত দিয়ে একটু করা লাগে দিই। তারপরেও দেখেন সংসারের প্রতি মানুষের কত টান, মানে একটা এই কিনতে গেলে মানে তিনশো সাড়ে তিনশো টাকার মতো লাগে, তার জন্য আমি আর কি কিনি নেই, এটি ঠিক করে আর কি ব্যবহার করতেছি। এটা তো আর একদম খারাপ চলতেছে, ওরা একদম ঘাইমি অবস্থা নাই। আর এই যে ডিম, অনেকদিন পরে আজকে মনে হয় একটু রোদ উঠছিল আর কি, একদম বৃষ্টি মানুষে অনেক তার হয়ে গেছে। নাড়াঘোড়া দিয়ে আমার যাইতেছে দেও, জামাই নাই বাড়িতে, দেবরের সাথে টাঙ্গি মারি। আর ওই দিক দিয়ে আমার দেবর ওই যে সে ফুসকি মারতেছে, ডাক দিছে আইসেরা। কি কি সার দেখি?
সেরি পটবো, সেরি পটবো না এসা
পটবই।
হাই রে, শার্টটা তো সুন্দর হয়েছে,
পাঁচশো পঞ্চাশ টাকা বেনেছে।
সেই লাগতাছে আমার দেবরের, সেই।
আপনি বোনকে পটবো
হাই রে, খালি লাইন ধরবো, বোনের অভাব আছে বাংলাদেশে।
এই শার্ট দিয়ে দেখে হ্যাঁ।
যাও।
আয়েন।